জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আজ পৌষ সংক্রান্তির দিন রাতে ঘুমানোর আগে একটি ১ টাকার কয়েন এইখানে লুকিয়ে রাখুন। 24 ঘন্টার মধ্যে নদীর মতো টাকা আসবে। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকেই আর্থিকভাবে সমৃদ্ধ হতে চাই, আমরা ধনী হতে চাই। কিন্তু বন্ধুরা, এই ধনী বা আর্থিক সমৃদ্ধ হবার একমাত্র পথ হলো পরিশ্রম। কিন্তু পরিশ্রম তো আমরা প্রত্যেকেই করি, কিন্তু অক্লান্ত পরিশ্রম করার পর দেখা যায় কোনো মানুষ আর্থিকভাবে সচ্ছল, আবার কোনো মানুষ সেইভাবে আর্থিকভাবে সচ্ছল নয়। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি উপায় বা উপাচারের কথা জানিয়ে দেব, যেটি আপনি যদি এই আজ পবিত্র পৌষ সংক্রান্তির দিন রাতে ঘুমানোর আগে করতে পারেন, তাহলেই আপনার জীবনে যেমন আর্থিক উন্নতির পথ যেমন সুগম হবে, ঠিক তেমনই আপনার সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, একই সঙ্গে আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমরা যখন পরিশ্রম করি, যখন আমরা পরিশ্রম করার পর সেই অনুযায়ী অর্থ উপার্জন করতে পারি না, বা অক্লান্ত পরিশ্রম করার পর অর্থ উপার্জন করতে পারলেও সেই অর্থ হয়তো আমরা কেউ ধরে রাখতে পারি না, তখন আমরা ভাগ্যের দোহাই দিই, হয়তো আমাদের ভাগ্যে এমনটা নেই। কিন্তু বন্ধুরা, আপনি যদি এই অক্লান্ত পরিশ্রমের পাশাপাশি যদি ধর্ম ও কর্ম পালন করে থাকেন, যদি নিষ্ঠার সঙ্গে হৃদয়ের অন্তর থেকে ভগবানের নাম স্মরণ করেন বা হৃদয়ের অন্তর থেকে ঈশ্বরের শরণাপন্ন হন, তাহলেও কিন্তু আপনারা এর থেকে অনেকখানি সুফল আপনারা পাবেনই পাবেন। তাই আপনারা যদি চান মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ী বসবাস করুক, মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকুক, তাহলে আজ এই পৌষ সংক্রান্তির রাতে ঘুমানোর আগে একটি ১ টাকার কয়েন নিয়ে এইখানে অবশ্যই লুকিয়ে রাখুন। তাহলেই 24 ঘন্টার মধ্যেই আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, একথা সত্য যে আমাদের সকলের ভাগ্য হয়তো সমান হয় না, কারণ কেউ পরিশ্রম করে কেউ অধিক টাকা উপার্জন করছেন, ঠিক তেমনই এমন কিছু কিছু মানুষ রয়েছেন যারা খুব অল্প পরিশ্রমেই প্রচুর টাকা বা অর্থ উপার্জন করছেন। তাই আজ আমি আপনাদের এমন একটি উপায়ের কথা জানিয়ে দেব, তা যদি আপনারা একবার করতে পারেন তাহলে এর সুফল আপনারা সারা বছর ধরে পাবেন। যাই হোক বন্ধুরা, এরপর আমরা জেনে নেব যে আপনারা একটি ১ টাকার কয়েন কোথায় লুকিয়ে রাখবেন বা সরিয়ে রাখবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের নিতে হবে একটি মাটির পাত্র। হ্যাঁ বন্ধুরা, সেটি হতে পারে সোড়া বা মাটির ঘট, এবং একই সঙ্গে লাগবে কিছু পরিমাণ ধান, একটা ১ টাকার কয়েন, ৫টি কড়ি এবং একটি সুপারি। বন্ধুরা, এই সামগ্রিকগুলো সংগ্রহ করার পর আপনারা বাড়িতে যেভাবে সন্ধ্যা দেন ঠিক একই রকমভাবে বাড়িতে সন্ধ্যা দেবেন। তুলসীতলায় সন্ধ্যা আরতি করবেন, একই সঙ্গে মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন। তারপর আপনারা যখন রাতে ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে আপনি যে মাটির সোঁড়াটি নিয়েছিলেন বা মাটির ঘরটি নিয়েছিলেন তার মধ্যে ধানে পরিপূর্ণ করবেন এবং ওই ঘট বা সোঁড়াটির ওপর একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। ওই ধানের ওপর একটি ১ টাকার কয়েন রাখবেন এবং ওই ১ টাকার কয়েনটির ওপরে একটি সুপারি রাখবেন এবং তার চতুর্দিকে আপনি যে ৫টি কড়ি নিয়েছিলেন সেই কড়িগুলি রেখে দেবেন এবং ওই ধান ভর্তি ঘট বা সোনাটিকে মা লক্ষ্মীর স্বরূপ পুজো আরাধনা করবেন। একই সঙ্গে আপনারা লক্ষ্মী পাঁচালী পাঠ করবেন এবং একই সঙ্গে মা লক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র ১০৮ বার জপ করবেন। বন্ধুরা, আপনারা এই উপায় বা ক্রিয়াটি আপনার ঠাকুর ঘরে বসেই করতে পারেন, কিন্তু যখন আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন তখন অতি অবশ্যই চেষ্টা করবেন আপনারা পূর্ব দিকে মুখ করে বসার। হ্যাঁ বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার সময় আপনারা পূর্ব দিকে মুখ করে বসে করবেন। তারপর আপনাদের এই পুজো আরাধনা হয়ে যাবার পর, মন্ত্র জপ করার পর আপনাদের মনোবাসনা, মনের যাবতীয় ইচ্ছা মায়ের কাছে ব্যক্ত করবেন এবং ভক্তি ও নিষ্ঠা সহকারে মাকে প্রণাম জানিয়ে এই উপায় বা ক্রিয়াটিকে সম্পূর্ণ করবে। দেখবেন এর ফলে আপনাদের হাতে হঠাৎ অর্থ প্রাপ্তি হবে। মা লক্ষ্মীর কৃপায় আপনি এবং আপনার পরিবার রাজার হালে থাকতে পারবেন। শুধু তাই নয় বন্ধুরা, আপনারা যদি গাড়ি চান গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন, অর্থ চাইলে অর্থ পাবেন। আপনি মায়ের কাছে যা চাইবেন তাই পাবেন। এক কথায় বললে আপনি মা লক্ষ্মীর কৃপায় ধনী হয়ে যাবেন। সেই সঙ্গে আপনার জীবনে সমস্ত প্রকার সমস্যার সমাধান হবে, গৃহে বাস্তু দোষ দূর হবে, সুখ শান্তি ও অর্থ আসবে। আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, আজ পৌষ সংক্রান্তির দিন রাতে ঘুমানোর আগে একটি ১ টাকার কয়েন এইখানে লুকিয়ে রাখুন। 24 ঘন্টার মধ্যে নদীর মতো টাকা আসবে। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকেই আর্থিকভাবে সমৃদ্ধ হতে চাই, আমরা ধনী হতে চাই। কিন্তু বন্ধুরা, এই ধনী বা আর্থিক সমৃদ্ধ হবার একমাত্র পথ হলো পরিশ্রম। কিন্তু পরিশ্রম তো আমরা প্রত্যেকেই করি, কিন্তু অক্লান্ত পরিশ্রম করার পর দেখা যায় কোনো মানুষ আর্থিকভাবে সচ্ছল, আবার কোনো মানুষ সেইভাবে আর্থিকভাবে সচ্ছল নয়। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি উপায় বা উপাচারের কথা জানিয়ে দেব, যেটি আপনি যদি এই আজ পবিত্র পৌষ সংক্রান্তির দিন রাতে ঘুমানোর আগে করতে পারেন, তাহলেই আপনার জীবনে যেমন আর্থিক উন্নতির পথ যেমন সুগম হবে, ঠিক তেমনই আপনার সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, একই সঙ্গে আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমরা যখন পরিশ্রম করি, যখন আমরা পরিশ্রম করার পর সেই অনুযায়ী অর্থ উপার্জন করতে পারি না, বা অক্লান্ত পরিশ্রম করার পর অর্থ উপার্জন করতে পারলেও সেই অর্থ হয়তো আমরা কেউ ধরে রাখতে পারি না, তখন আমরা ভাগ্যের দোহাই দিই, হয়তো আমাদের ভাগ্যে এমনটা নেই। কিন্তু বন্ধুরা, আপনি যদি এই অক্লান্ত পরিশ্রমের পাশাপাশি যদি ধর্ম ও কর্ম পালন করে থাকেন, যদি নিষ্ঠার সঙ্গে হৃদয়ের অন্তর থেকে ভগবানের নাম স্মরণ করেন বা হৃদয়ের অন্তর থেকে ঈশ্বরের শরণাপন্ন হন, তাহলেও কিন্তু আপনারা এর থেকে অনেকখানি সুফল আপনারা পাবেনই পাবেন। তাই আপনারা যদি চান মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ী বসবাস করুক, মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকুক, তাহলে আজ এই পৌষ সংক্রান্তির রাতে ঘুমানোর আগে একটি ১ টাকার কয়েন নিয়ে এইখানে অবশ্যই লুকিয়ে রাখুন। তাহলেই 24 ঘন্টার মধ্যেই আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।